যারা সাদের অনুসরণ করবে তাদেরকে এদেশের মানুষের মাটির টঙ্গীর ময়দান, কাকরাইলের মসজিদ সহ বাংলাদেশের কোন মসজিদে তাদেরকে এই ধরনের ভণ্ডামি করতে দেওয়া যাবে না। আজকের এই সভার সম্মানিত সভাপতি, উপস্থিত দেশের শীর্ষ ওলামা একরাম, আমার কথা হলো, এদেশে যারা আলেম ওলামাপন্থী তারাই তবলিগের সাথী। যারা বিগত দিন সাদপন্থীদেরকে প্রতিষ্ঠিত করেছিল তারা এখন আমাদের দেশে নেই। যারা সাদের অনুসরণ করবে তাদেরকে এদেশের মানুষের মাটির টঙ্গীর ময়দান, কাকরাইলের মসজিদ সহ বাংলাদেশের কোন মসজিদে তাদেরকে এই ধরনের ভণ্ডামি করতে দেওয়া যাবে না। আমরা মনে করি, যারা এই সরকার মনে করতে পারে যে আমরা বৈষম্য দূর করব, তবলিগের মধ্যে কোনো বৈষম্য নেই। ওলামাদের নেতৃত্বে দেশে তবলিগ ছিল, আছে এবং থাকবে। যারা ভিন্ন মত পোষণ করবে তাদের সাথে দাওয়াত এবং তবলিগের ন্যূনতম সম্পর্ক নেই। সুতরাং আমরা আমাদের দাওয়াত এবং তবলিগকে ভাইরাস মুক্ত করতে চাই।
মুরব্বী, নারায়ণগঞ্জ ডিআইটি মসজিদের মুহতারাম খতিব হযরতুল আল্লামা আব্দুল আউয়াল দামাত বারাকাতুহুম।
করিম, আম্মা বাদ। মহাসম্মেলনের জনাব সদরে জলসা, আমার দেশপ্রিয়, ইসলামপ্রিয়, তবলিগপ্রিয় তৌহিদি জনতা, কথা বেশি নয়, দু একটা কথা। সাদ সাব, সাদ সাব নিয়ে আমরা সকলে জপতেছি। যে বলতেছে হেদায়েত আল্লাহ পাকের হাতে নাই, যে বলতেছে আমাকে যারা আমির মানবে না তারা জাহান্নামে যাবে, এই সমস্ত কথাগুলি যার মুখ দিয়ে বের হয়, সে আবার দ্বীনের দাওয়াতের তবলিগের কাজ করতেছে, এই কথা যারা বলে তাদের লজ্জা থাকা উচিত। তারা সাদ সাবকে বাংলাদেশে আনবে, উপদেষ্টাদের সাথে তারা কথা বলতেছিল যে তারা আপনার টঙ্গী ইজতেমা প্রথম পর্ব করবে। इस्लाम जिंदा होता है हर करबला के बाद।
আমি এই মহাসমুদ্রের সমস্ত ওলামায়ে কেরাম সহ তবলিগি ভাইদেরকে সকলকে বলবো, আর বসে থাকার কোনো সময় নেই। তারা এখান থেকে বের হয়ে যে কোনো মসজিদে কাকরাইলে টঙ্গিতে আসার জন্য যদি কোনো পায়তারা করে, তাদেরকে দাঁত ভাঙা জবাব দিয়ে দিতে হবে ইনশাআল্লাহ। সাদ সাহেবের সম্পর্কে আমি বলতে চাই, বাংলার জমিনে যদি তারা তোমরা সাদকে এনে থাকো, বাংলার জমিনে তার কবর রচিত হবে ইনশাআল্লাহ। এই কথা বলে শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল।